দাড়ি ধরে টানলো পুলিশ, এরপরে আপনার পুলিশ বক্সে নিয়ে যে থাপড়াইলো, এটার মতন নির্জ নির্লজ্জ আমরা বাংলাদেশে থাকি, এটা গণতান্ত্রিক দেশে হচ্ছে না। আন্দোলন আমাদের গণতান্ত্রিক অধিকার আন্দোলন, ন্যায্য আন্দোলন। এই আন্দোলনের সাথে আমরা অযৌক্তিক কোনো আন্দোলন করি নাই। দীর্ঘ এতটি বছর আমরা বাড়ি ভাড়া পাচ্ছি এক হাজার টাকা, কিন্তু বা এক হাজার টাকা আপনারা বলেন কোনো বাড়ি ভাড়া হয়? চিকিৎসা ভাতা পাঁচশো টাকা হয়। এটা এই আন্দোলন যৌক্তিক আন্দোলনের জন্য আমরা আমরা আসছি। দাড়ি ধরে টানলো পুলিশ, এরপরে আপনার পুলিশ বক্সে নিয়ে যে থাপড়াইলো, এটার মতন নির্জ নির্লজ্জ আমরা বাংলাদেশে থাকি, এটা গণতান্ত্রিক দেশে হচ্ছে না। এই জন্য কি আমরা এই দেশে স্বাধীন হয়েছে? এই দেশে আমরা তো শিক্ষার কারিগর, হয়তো আমরা কম পেতে পারি, সমাজে একটা মর্যাদা আছে, আপনি তাকে ধরতে পারেন, তাকে রাখতে পারেন, সেখান থেকে আনতে পারেন, কিন্তু তাকে গায়ে হাত দেওয়ার মতো কোনো ইয়া নাই। আমরা কি আমরা কি জাতি হিসেবে আমরা কলঙ্কিত করে দিয়েছেন। সারা বিশ্বে বিভিন্ন দেশ থেকে ফোন দেয় যে আমাদের যে শিক্ষকের উপরে এই বর্বরোচিত হামলা কেন? আপনি আমাদের অনতিবিলম্বে এই ন্যায্য দাবি দিয়ে আমাদেরকে শিক্ষার সুষ্ঠু পরিবেশ, ছাত্ররা লেখাপড়া করতে পারে না, সেটা আমাদের মনে ব্যথা, কিন্তু কিছু করার উপায় নেই। যদি আমরা সমাজে আমাদের একটা মর্যাদা আছে, কিন্তু উপর দিয়ে মর্যাদা ভিতরে, যেমন ডিগ্রি পাস করে, মাস্টার্স পাস করে সাড়ে বারো হাজার টাকা স্কেলে চাকরি করে। আপনি বলেন, আপনারা তো সাংবাদিক, আপনারা মিডিয়া বন্ধু বান্ধব, আপনারা জানেন, শিক্ষা বান্ধব, এটা কি সম্ভব? এটা কি সম্ভব? বাড়ি ভাড়া কি এক হাজার টাকা পাওয়া যায়? তাহলে এটা কেন? আমি মনে করি এই ইউনূস সরকারের মাধ্যমে, উনিও একজন শিক্ষক ছিলেন, উনি একজন শিক্ষক ছিলেন, ওনার মাধ্যমে সুষ্ঠু একটা সমাধান হয়ে যাবে, শিক্ষার পরিবেশে আমরা ফিরে যাব।